ফেসবুকে বেস্টেস্ট মনিটাইজেশন আপডেট 2025-এ এসেছে। তো আপনারা যারা facebook থেকে ইনকাম করছেন, তো কিছু ক্রাইটেরিয়াগুলো থাকে, তো সেগুলি থেকে যদি আপনারা কোনো কিছু এই যে স্ক্রিনশট দেখে নিন, তো এগুলি কোনো ক্রাইটেরিয়া লাগবে না আপনার মনিটাইজেশন অন করতে, তো সরাসরি আপনি ইনকাম করতে পারেন। তো সেটা দেখার জন্য প্রথমে আমি যাচ্ছি আমার facebook পেজে। তো আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, তো জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে আপনাকে স্টোর করে নিতে হবে। তো নেওয়ার পর এখানে মনিটাইজেশন অপশন দেখতে পাবেন, তো ডান দিকে দেখতে পাবেন সি অল, তো জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এগুলি অপশন থেকে যেহেতু আমরা ইনকাম করি, তো সেগুলি থেকে অথবা আমি স্টার থেকে দেখাচ্ছি। তো দেখুন সামটাইম ওয়েন্ট ওয়ারিং, তো প্লিজ ট্রাই, মানে কোনো ক্রাইটেরিয়া নেই। তো এখানে আমি অ্যাডভান্স রিলসে দেখছি, তো এখানেও সেম টু সেম এখানে একই কেস। তো আমি তারপরেরটা চলে যাচ্ছি অ্যাডস, স্ট্রিম অ্যাডস, তো এখানে ক্লিক করলে তো তাও কিন্তু একই দেখাচ্ছে। তো এগুলি হচ্ছে 2025 সালে নতুন আপডেট এসেছে, মানে কোনো ক্রাইটেরিয়াই দেখাচ্ছে না এখানে। তো আপনাদের যদি এসে থাকে তো অবশ্যই দেখে নেবেন। তো আমি এখন দেখাবো যে আপনার facebook প্রোফাইল থেকে কিংবা পেজ থেকে কি আপনি ইনকাম করতে পারবেন। তো সেটা দেখার জন্য আপনাকে এখন কি করতে হবে দেখুন, তো এখানে জাস্ট ব্যাক করার পর এখানে 3 ডট দেখতে পাবেন, তো এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো দেওয়ার পর এখানে দেখতে পাবেন পেজ স্ট্যাটাস বলে অপশন, তো এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে অপশন চলে আসবে এরকম। তো আপনার যদি টিকমার্ক থাকে তো অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। তো তারপর এখানে পেজ রিকমেন্ডস, তো এখানে একটা ক্লিক করবেন। তো করার পর আপনার যদি পেজে এরকম অপশন চলে আসে তো আপনি অবশ্যই facebook থেকে ইনকাম করতে পারবেন, আপনার পেজে কোনো রকম ইস্যু নেই। তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এই ভিডিও পাওয়ার জন্য, আর যদি facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই এবং টিউটোরিয়ালস ভিডিও পাওয়ার জন্য।